আইডিতে ওরা দিতে বলে যে তলব না আসলে, অর্ডার না আসলে আমি আরেকটা তোরা মানে চেঞ্জ করে দিব, কিন্তু আইডি যদি তুমি একদিন দুদিন পরে বন্ধ করে দাও বা সিম বন্ধ করে দাও, ওইটার ড্রাইভার আমরা।
চেঞ্জ করে দেবো, ঠিক আছে। কমপ্লেন খাইলে, কাস্টমার কমপ্লেন করলে
কমপ্লেন গেলে কাস্টমারের কমপ্লেন করলে, কাস্টমাররা ঠিক মতো অর্ডার না দিলে তাহলে কমপ্লেন বেশিরভাগ বন্ধ হয় না।
না দিলে, হ্যাঁ কমপ্লেন করলে এই ক্ষেত্রে আইডি অন্য কোনো কারণে আইডি বন্ধ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে সবসময় কোনো না কোনো ইনফরমেশন শেয়ার করি, ফুড ডেলিভারি কাজের গুরুত্বপূর্ণ মানে ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। আমি সবসময় যে তথ্যগুলো আপনাদেরকে দিই, ওই তথ্যগুলোর মধ্যে সবচেয়ে বেশি তথ্য থাকে যে যে আপনারা যেন কোনো ঝামেলা না পড়েন, কোনো বিপদে না পড়েন বা আপনার জন্য হেল্পফুল হয়, এরকম তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। তো আজকে যে তথ্যটা দেবো সেটা হচ্ছে আসলে আজকেও রাজীব ভাইকে নিয়ে একটা তো ভিডিও তৈরি করতে আসছি। ভিডিওর টপিকটা হচ্ছে যে আসলে সৌদি আরবে আপনি আসি ফুড ডেলিভারি করবেন, অনেকেই আসি ফ্রিল্যান্সার চালাইতে, ফ্রিল্যান্সার ভাবে আইডি নিয়ে কাজ করতে চায়। তো রিয়াদের মধ্যে এবং রিয়াদের বাইরে অনেকেরই আমি ফ্রিল্যান্সার আইডি ম্যানেজ করে দিয়েছি। আর রাজীব ভাই নিজেও ফ্রিল্যান্সার আইডি ইউজ করে, আপনারা জানেন। রাজীব ভাইকে নিয়ে আরো এর আগেও ভিডিও তৈরি করছি, রাজীব ভাইয়ের সাথে অনেকের সাথে কথা হয়েছে। তো আজকেও রাজীব ভাইকে নিয়ে আসছি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ হচ্ছে এখানে আমি আমার ভিডিওতে এমন কোনো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি না যে তথ্যের দ্বারা আপনার ক্ষতি হবে, বা কোনো ফেক তথ্য আপনাদের সাথে বলি না, বাস্তবতাই বলি আপনাদের সাথে। আর রাজীব ভাই নিজে এই ফুড ডেলিভারি কাজের সাথে প্রায় মিনিমাম পাঁচ থেকে ছয় বছর জড়িত, ঠিক না ভাই?
হুম, আমি দুই হাজার বিশের প্রথম থেকে কাজ করতেছি,
নিজে আপনি পাঁচ থেকে তো দুই হাজার বিশ হলে এখন দুই হাজার পঁচিশ প্রায় শেষের পথে, প্রায় পাঁচ বছরের বেশি।
মাঝামাঝি।
হ্যাঁ, আপনি ফুড ডেলিভারি করতেছেন। আপনি আমাকে, আমি সৌদি আরব ফুড ডেলিভারি করার জন্য আসছি আপনার মাধ্যমে। আমি নিজে একটা শরিকার হয়ে ফুড ডেলিভারি করতেছি। তো আজকের মেন টপিকটা কিন্তু কোনো শরিকার, আপনি শরিকাতে এসে কাজ করবেন এটা না। আজকের মেন টপিকটা হচ্ছে ফ্রিল্যান্সার আইডির বিভিন্ন আপডেট আসে। আপনাদেরকে বলি যে আমরা যে হাঙ্গার ইউজ করি, Hunger station, বা আমি হাঙ্গারে কাজ করি, রাজীব ভাই নিজে হাঙ্গারে কাজ করে, মানে ফ্রিল্যান্সার চালায় আর কি, উনি কোনো শরিকাতে কাজ করে না। তো শরিকাটা কিন্তু একটাই, ফ্রিল্যান্সার বলেন আর যে শরিকাগুলো আছে, শরিকা কিন্তু একটাই, মানে কোম্পানি কিন্তু একটাই, Hunger station. Hunger station freelancer ভাবে কিছু আইডি পাওয়া যায়, যেগুলো আজনবীদের নামে ছিল ওগুলো এখন নাই, ওগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন বর্তমানে যে আইডিগুলো আছে ওগুলো সৌদির আইডি। অনেকে আমার কাছ থেকে আইডি নিয়েছেন, কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছেন। কিন্তু হঠাৎ করে হাঙ্গারের আপডেট আসছে। এটা হঠাৎ করে না, আমি আপনাদেরকে সবসময় বলি যে হাঙ্গারের ডে বাই ডে আপডেট হয়, কোনো না কোনো আপডেট তারা করে থাকে। আজকের যে আপডেটটা, এই আপডেটটা আসলে আমি নিজে খুব চিন্তিত, যেমন রাজীব ভাই নিজে খুব চিন্তিত যে আসলে
আমার আইডিতেও লগ ইন লগ ইন হইতেছে না।
হ্যাঁ মানে উনি নিজে কাজ করতে পারতেছে না, কাজ করতে বের হয়েছে, হঠাৎ করে ওনার আইডিতে ঢুকতে পারতেছে না। এটা কোনো মানে এখানে আমাদের কোনো দাখিল নাই বা আমরা কিছু করতে পারবো এরকম কোনো কিছু না। যে যে ভাইদেরকে আমি আইডি দিয়েছি অলরেডি, যে ভাইরা কাজ করতেছে রিয়াদের বাইরে অনেক জায়গায় আইডি দিছি, অনেকে আমার ভিডিও দেখবেন, এই ভিডিওটাও দেখবেন যে তারা কিন্তু এখনো কাজ করতেছে, তাদের আইডিতে কোনো সমস্যা হয় নাই। হঠাৎ করে কিছু কিছু আইডিতে সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে অনেক অনেক আইডিতে লগ ইন করা যাচ্ছে না, অনেক আইডিতে ওয়ালেট সমস্যা দেখা দিতেছে। তো রাজীব ভাই, আপনার আইডিতে আজকে কি সমস্যা ফেস করতেছেন?
আমার আইডিতে এখন লগইন হইতেছে না, স্টার্ট স্টার্ট ওয়ার্কিং হইতেছে না,
মানে আপনি কাজ করতে পেরেছেন, মানে কাজ করতে পেরেছেন বেরোছেন কিন্তু আইডি চালু করতে পারতেছেন না,
না স্টার্টিং স্টার্ট ওয়ার্কিং হইতেছে না।
মানে এটা মানে কোনো কি আপডেটের কারণে? আপনার কি কোনো অভিজ্ঞতা আছে কিনা?
এখন হঠাৎ এটা গতকালকেও ভালো ছিল, আজকে আজকে থেকেই অবস্থা।
আপডেট তো সবসময় আসে, এক এক আপডেট দেয়, এক এক আপডেট দেয়।
এখন কি কোন কারণে হইতেছে না এটা তো বুঝতেছি না। এখন আজকে লগ ইন করতেছি, অনেকবার লগ ইন হইতেছে না, স্টার্টিং স্টার্ট হইতেছে না।
আমি আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করি। ফ্রিল্যান্সার আইডিতে অনেকেই অনেক আশা ভরসা নিয়ে কাজ করবেন চিন্তা করতেছেন, গাড়ি গাড়ি আছে বা অনেকদিন দীর্ঘদিন কাজ নাই, অনেক আশা করে তো আমার কাছ থেকে আইডি নিয়েছেন।
স্টার্ট ওয়ার্ক
ঠিক আছে ভাই, আমিও আপনাদের সাথে আপনাদের আমার কথা কাজে আপনাদের ভালো লাগছে বিধায় আপনারা আমার থেকে আইডি নিয়েছেন, কিন্তু এখানে আমার হাতে কিছু নাই। আমি আপনাদেরকে আগেও বলছি যে ভাই এখানে আমার হাতে কিছু নাই, আমি জাস্ট সৌদি থেকে আইডিগুলো আনা হয়, সৌদি থেকে আইডিগুলো ম্যানেজ করে আপনাদেরকে দিই। আর যে সিম সহ দিই, সিম আপনার কাছে থাকার অর্থ হচ্ছে এখানে আমাদের কোনো দাখল নাই, আমাদের না কোনো সৌদিরও কোনো দাখল নাই। এখানে একমাত্র দাখল হচ্ছে শরিকার মেন কোম্পানি, মানে hunger state.
শরীরে main hunger Company
Main hunger company যদি কিছু করতে হয় মেন হাঙ্গার কোম্পানি করতে পারবে, আমাদের কোনো দাখল থাকে না। কারণ হচ্ছে আপনার কোনো কিছু করতে হলে ওটিপি লাগবে, সিম আপনার কাছে, ওটিপি আপনার কাছে যাবে। তো দুইজন ভাইয়ের আইডিতে একটু সমস্যা হচ্ছে, ওই দুইজন ভাইয়ের সিম এখনো পাঠাতে পারি নাই, সরি একজন ভাইয়ের সিম পাঠাই দিচ্ছি অলরেডি, একজন ভাইয়ের সিম এখনো পাঠাতে পারি নাই, উনি লগ ইন করতে পারতেছে না, মানে আইডিতে ঢুকতে পারতেছে না, সেম সেম যে রাজীব ভাইয়েরও সেম সমস্যার কারণে। তো আমরা এখন এই সমস্যাটা জানাইছি অলরেডি, এই সমস্যার যদি কোনো আপডেট আসে আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি, যেটা হচ্ছে যে ভাই আপনি বলেন, যেহেতু আপনার অভিজ্ঞতা আমার থেকে বেশি, যে যে ভাইদেরকে অলরেডি সিম দিছি, ধরেন আইডি কি বলে তারা কাজ করতেছে, হুট করে যদি সিমের কোনো সমস্যা হয়, এই বিষয় নিয়ে একটু অভিজ্ঞতা দেন আপনি আপনার।
আইডিগুলো আমরা আমি এ পর্যন্ত অনেক আইডি কিনছি। আইডি কেনার সময় জাস্ট যার থেকে নিই ওই একটা যে কথা বলে যে অর্ডার না আসলে আমি তোরা আবার আইডি রিটার্ন দেবো। যে তোর একটা আইডি দিছি, আমি একটা আইডি কিনছি, মনে করেন আপনার থেকে নিছি, আইডিতে অর্ডার আসতেছে না, আপনি রিটার্ন দিবেন, আর একটা আইডি দিবেন, এটা রিটার্ন নেই।
সেটা দশ বার হোক আর হ্যাঁ
কিন্তু আইডি যদি বন্ধ হয়ে যায়, যদি সিম বন্ধ হয়ে যায়, এটা ড্রাইভার কি হয় নাই, কথা বুঝছেন?
না সেটা তো সে বলেই দেয়, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সিমও বন্ধ হওয়ার ওইরকম চান্স থাকে না, খুব কম।
হুম, সে আইডি দেওয়া সিম বন্ধ হওয়ার চান্স খুব কম, মনে করেন সিম কমই বন্ধ হয়, মানে সিমের গ্যারান্টি দেয় না।
কিন্তু বন্ধ হয় না, মানে সিমের ওরা গ্যারান্টি দেয়, কয় যে দেখ সিম কোনো আমিও আমার নামেও না, আমি যার থেকে মানে সৌদির নামেও না, আমার নামেও না, এটার কোনো মানে কালেক্ট করে হ্যাঁ আইডি গুলো।
হ্যাঁ বুঝছি, মানে সিমগুলো তারা কালেক্ট করে কালেক্ট করে সিমগুলো দিয়ে আইডি খুলে
হ্যাঁ, আর আইডিতে ওরা দিতে বলে যে তলব না আসলে, অর্ডার না আসলে আমি আরেকটা তোরা মানে চেঞ্জ করে দিব, কিন্তু আইডি যদি তুমি একদিন দুদিন পরে বন্ধ করে দাও বা সিম বন্ধ করে দাও, ওইটার ড্রাইভার আমরা না।
চেঞ্জ করে দেওয়া। না, সেটা আমি যে যারা নিচে যে ভাইরা নিচে তাদেরকেও বলছি যে ভাই অর্ডার আসবে, অর্ডার না আসলে আইডি চেঞ্জ করে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, অর্ডার না আসলে আইডি চেঞ্জ করে
আর আইডি আইডি বন্ধ হবে না। আইডি বন্ধ হয় এই কারণে বন্ধ হয় যে আইডিতে মানে ধরেন আপনার যদি এটা কার মোডের আইডি, কার মোডের আইডি যদি বাইক দিয়ে চালাইতে যায় তখন আইডিতে সমস্যা হবে, তখন আইডি বন্ধ হয়, ঠিক আছে।
হুম কমপ্লেন গেলে কাস্টমাররা কমপ্লেন করলে, কাস্টমাররা ঠিক মতো অর্ডার না দিলে তাহলে কমপ্লেন বেশিরভাগ বন্ধ হয় না, এমনি অন্য কোনো কারণে হয় না, বা মাঝে মাঝে আপডেট দিলে ওই এই আর কি।
কমপ্লেন খাইলে, কাস্টমার কমপ্লেন করলে না দিলে, হ্যাঁ কমপ্লেন করলে এই ক্ষেত্রে আইডি অন্য কোনো কারণে আইডি বন্ধ হয় না, এই সমস্যাটা হয়। তো ভাই আপনাদেরকে এই জিনিসটাই জানানোর অর্থ নিয়ে আজকে ভিডিওটা তৈরি করা। রাজীব ভাই নিজে, আমরা নিজেরাই মানে বাস্তবতাটা ফেস করতেছি, যে আপডেটটা নিজেরাই ফেস করতেছি যে রাজীব ভাই নিজেই চালু করতে পারতেছে না আইডিটা। এটা আসলে সমাধান হবে ইনশাল্লাহ, কোনো না কোনো আপডেট আসে, হাঙ্গারে কোনো আপডেটের কারণে এই সমস্যাটা হচ্ছে। যে দুইজন ভাইয়ের সমস্যা হচ্ছে ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর যে ভাইয়েরা অলরেডি আইডিতে কাজ করতেছেন, আজকে তিন চার মাস হয়ে গেছে বা এমন এমন আইডি নিছে আট মাস নয় মাস হয়ে গেছে কাজ করতেছেন, আপনারা একটু তাদের জন্য একটা মানে প্রাইভেটলি একটা কথা বলে রাখি। আপনারা হচ্ছে যে আমরা যেমন আমাদের ফেসবুকে পাসওয়ার্ড দিই, ফেসবুকের পাসওয়ার্ডের মতো হাঙ্গারের পাসওয়ার্ডটাও বারবার ফরগেট করার মানে না করার জন্য চেষ্টা করবেন। মানে লগ ইন করতে পারবেন বারবার, সমস্যা নাই, এক পাসওয়ার্ডে আপনি দৈনিক দুই তিনবারও লগ ইন করতে পারবেন নাকি ভাই?
মানে সিম বন্ধ হয়ে গেলেও সমস্যা নাই যদি আইডি লগইন থাকে,
আইডি লগ ইন থাকে বা পাসওয়ার্ড জানা থাকে,
পাসওয়ার্ড জানা থাকে। মানে সিম বন্ধ হয়ে গেছে, আপনি যদি মনে করেন আইডি যদি ফরগেট মারি দেন তাহলে ওই আইডি বাদ, শেষ।
হ্যাঁ, আর আইডিতে ফরগেট না মারার জন্য রিকোয়েস্ট থাকবে, কারণ হচ্ছে কোন সময় কোন আপডেট আসে সেটা আমরা নিজেরাই জানি না, সবকিছু করা যাবে।
আপনার কাজও করতে কাজও করা যাবে, সব করা যাবে, শুধু হয়তো সিমটা আসল না, কিন্তু যদি ফরগেট মারি দেয় সিম বন্ধ হওয়ার পরে তাহলে কিন্তু আইডি বাদ।
জি, তো আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আপডেটটা শেয়ার করা। আসলে আপনাদেরকে আমি এখানে আমার আমার একটা আইডিতে কত টাকা ইনকাম বা কত টাকা লাভ হয় এই জিনিসটা আমি আপনাদেরকে আইডি দেওয়ার আগে বলি, যে ভাইদেরকে আইডি দিছি অলরেডি এটা আপনাদেরকে বলে দিই যে রাজীব ভাইও জানে কত টাকা আমাদের লাভ হয়, ঠিক আছে। তো এখন দেখা গেছে যে ভাই দেখা যায় আপনারা একটা আইডি কিনলেন, টাকা দিয়েই কিনলেন, ঠিক আছে, কিন্তু আমি তো আপনাদেরকে মানে এরকম কোনো গ্যারান্টি দিই নাই বা এরকম কোনো গ্যারান্টি দিতেও পারবো না বলছি যে ভাই, কারণ এটা হাঙ্গারের সিস্টেম, হাঙ্গার কোন সময় কোন আপডেট করে এটা বলা যায় না। কারণ আমরা যে সৌদি থেকে আইডি নিই, সৌদিকে যখন টাকাগুলো দিয়ে দিই, দ্বিতীয়বার সৌদি থেকে টাকাগুলো নেওয়ার কোনো অপশন থাকে না। আপনারা আমাদেরকে একটা কথা বলতে পারবেন, কিন্তু আমরা সৌদিকে যে একটা কথা বলতে পারবো না, কমপ্লেন করতে পারবো ভাই এই সমস্যা এই সমস্যা, হয়তো হে সমাধান যদি করার ক্যাপাসিটি থাকে করে দিতে পারবে, কিন্তু হে টাকা ব্যাক দিবে এরকম কোনো কিছু করবে না।
ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে আগেই বলে দিছি আমি আমার সমস্যাটা, কারণ এটা আমাদের কোনো বিজনেস না, এটা আমাদের কোনো বা আমরা দালালি করতেছি এরকম কোনো কিছু না। এই আজকে এই আপডেটটাই শেয়ার করা, আপনাদের সাথে নেক্সট কোনো আপডেটে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ। ওই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।